আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে কই মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করব, দেখতে থাকুন। এরপর বসাইলাম পেঁয়াজ আর কাঁচা মরিচ। আমি আজ কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করবো, কাঁচা মরিচ। আর এইবার কই মাছগুলো আমি ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে থাকুন। আমার পেঁয়াজ পেঁয়াজ আমার হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ বাদামি কালার হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব পানি দিব, দেওয়ার পরে মশলা দিব। এখন আমি দিলাম পানি, আমি দিয়ে দিলাম মশলা, আদা দিলাম, রসুন দিলাম, জিরা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম। এরপর আমার মাছ ভাজা চলছে। যা এখন দিয়ে দিলাম তরকারি দিয়ে দিলাম। এখন আমি ঝিঙ্গার তরকারিটা দিয়ে দিলাম। এবার মাছ ভাজতেছি, মাছ হয়ে গেছে। চাল কুমড়া ভাজবো, চাল কুমড়ার ভিতরে দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ, মরিচ। এটা আমি কোনো মশলা দিব না, ভাজি লাস্টে ডিম ভেঙে দিব। চিংড়ি দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে মজা লাগে বেশি। সবসময় চিংড়ি বাজারে পাওয়া যায় না, আবার সময় পাওয়া যায় পচা। এখন আমি ঝিঙ্গাটা চাল কুমড়াটা দিয়ে দিলাম। চাল কুমড়াতে দিব হলুদ আর শুধু লবণ, আমি কোনো মশলা দিব না। আর হয় আসতে একটা ডিম ভেঙে দিব। দিলাম হলুদ, আরে দিলাম লবণ।
চিংড়ি মাছটা বেশি ভালো লাগে চাল কুমড়াতে, চিংড়ি মাছটা বেশি মানায়। ইলিশে মানায়, ইলিশ মাথা দিয়ে ভেঙে দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে।
ঝিঙ্গার তরকারিতে আমি এখন ঝোল দিয়ে দিব। ঝিঙ্গার তরকারি পানি কোনো সময় মারা যায় না, ওই জন্য আমি ঝোলটা দিয়ে দিব। ঝোল দিব, মাছ দিব। এখন দিলাম আমার ভাজা মাছ, বড় বড় কই মাছ কিনে নিয়ে এসেছি, দিয়ে দিলাম। এবার ভাজি হচ্ছে, এবার ভাজি হলুদ আর লবণ দিয়েছি খালি শুধু ভাজিতে। লাস্টে ডিম ভেঙে দিব, খুব মজা লাগবে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। মায়ের হাতের রান্না পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। হিন্দু মা বোনদের জন্য আদাব। আপনারা আজকে রেসিপিগুলো দেখতে পাচ্ছেন, প্রথম থেকে দেখছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং শেষ পর্যন্ত দেখবেন, আরও ধন্যবাদ। আজকে মোটামুটি বেশ কয়েকটা আইটেম আছে। প্রথমে দেখাই যে তেলাপিয়া মাছ, একটি কই মাছ, সরি কই মাছ, বড় বড় কই মাছ, সে অন্যরকম কই মাছ দেখতে পাইছেন। কই মাছের এক একটা চেহারা তো দেখছেন যে কি পরিস্থিতি, অন্যরকম। কই মাছ দিয়ে ঝিঙ্গা, ঝিঙ্গা তৈরি করে, যে ঝিঙ্গা দেখছেন, ঝিঙ্গা অনেকে ঝিঙ্গা বলেন, অনেকে এই ঝিঙ্গা নামটাকে অনেকে অনেকভাবে নাম ডাকে বাংলাদেশের মানুষ। তো ঝিঙ্গা দিয়ে কই মাছ রান্না করেছে। চাল কুমড়া, এই যে চাল কুমড়া দেখতে পাচ্ছেন, চাল কুমড়া ডিম দিয়ে ভাজি করেছে। তো সুন্দর দেখতে যেমন লাগে, খেতেও সেরকম লাগবে আশা করি। সাথে বেগুনি ভাতের সাথে খাবো, খুব বেগুনি করেছে, এটাও খুব মজার খাবার, ভাতের সাথে বেশ মজা লাগবে। সাথে লেবু আছে, লেবু তো থাকবেই, প্রতিদিন থাকে লেবু দেখছেন এখানে। তো প্রথমে আমি চাল কুমড়া দিয়ে একটু টেস্ট করে দেখবো যে চাল কুমড়া কেমন মজা লাগে। অবশ্য ভালো লাগবে যে পরিস্থিতি দেখতে যে কালার, তাতে বেশ অন্যরকম লাগার কথা আর কি, খুব মজা লাগার কথা।
ডিম দেখতে পাচ্ছেন, ডিম দিয়েও করেছে, ডিম চাল কুমড়া দিয়ে ভাজি, বেশ ভালো লাগছে দেখে আর কি, খেতেও খুব মজা লাগবে আশা করি। বিসমিল্লাহ। খুব মজা। অসাধারণ, অসাধারণ নিয়ামত, আল্লাহ নিয়ামত অসাধারণ। সেই ভাজি হওয়া হয়েছে। এখন কই মাছ, কই মাছ খাবো, কই মাছ কেমন লাগে দেখে। তবে সেন্টটাও অন্যরকম সেন্ট লাগছে আজকে আমার কাছে। ঝিঙ্গে, অনেকে যে যে নামে ডাকেন কমেন্টে জানাবেন যে ঝিঙ্গে কি জিনিস, কাকে বলে, এটা আমরা কমেন্টে জানাবো, অবশ্যই আমরা জানাই দেবো। আর যে নামে যে ডাকেন বলবেন, জানাবেন, কমেন্টে করে জানাবেন যে আমরা আমাদের দেশে এই নাম ধরে ডাকে, এই নাম ধরে ডাকে এই ঝিঙ্গাটাকে, তাহলে সবাই জানতে পারবে। এক একটা তরকারির কিছু কিছু তরকারি আছে যে এক একটা জেলায় এক একভাবে নাম ধরে ডাকে।
তো এই পরিচিতিটা আপনাদের ওপরে কমেন্টে জানাবেন, সবাই জানতে পারবেন যে কোন জেলা থেকে কেমন কি নাম বলে এই ঝিঙ্গা নামটাকে, কি কে কিভাবে ডাকে। তাহলে আমরা সবাই একে অপরে জানতে পারবো যে আমার অমুক জেলা এই ঝিঙ্গাকে এই নাম ডাকে, ওই নাম ডাকে, আমরা একটা জানতে পারবো। সুন্দর এই ঝিঙ্গা পেট ঠান্ডা থাকবে। এই আমি একটা আমার যতটুকু জানা মতে ঝিঙ্গা খেলে পেট ঠান্ডা থাকে, আমার জানা মতো। আপনারা খেয়ে দেখবেন, বুঝতে পারবেন। বড় কই মাছ, খুব স্বাদের মাছ। বেগুনি, বেগুনি দিয়ে ভাত খাবেন, খুব মজা লাগবে। হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ালো লাখ লাখ শুকরিয়া আদায় করে। বেশ মজা লাগলো রেসিপিগুলো। তা আজকে এ পর্যন্তই। ভিডিও কষ্ট করে দেখলেন, আপনাদেরকে ধন্যবাদ। সেই সাথে আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।